ঈদ পরবর্তী ঈদের পরের দিনে ছুটে চলে আসলেন আমাদের কচুয়ার বয়সের দিক দিকে তারুণ্যের অহংকার এমপি, কেন্দ্রীয় আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ সাহেব। তিনি ঈদের পরের দিনে ছুটে চলে আসলেন কচুয়ায় নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধির সাথে ঈদ সৌজন্য সাক্ষাৎ করতেছেন। স্যার এক মিনিট এক মিনিট এক মিনিট স্যার, আপনি এই এই ঈদের পরের দিনে ছুটে চলে আসলেন আপনি কচুয়ায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার এই জনগণের প্রতি, নেতাকর্মীর প্রতি আপনার অনেক এই আন্তরিকতা আছে, তো আমরা অনেক খুশি আপনি ঈদের পরের দিনে ছুটে চলে আসলেন আপনার কচুয়ার জনমানুষের এই খোঁজখবর নিতে, ঈদ বাগাবাগি করতে। স্যার, ঈদ কেমন কাটলো আপনার এই এই কচুয়া এবং ঢাকায়, একটু বলেন।
আমি তো ঈদের আগের দিন ভোরে কচুয়া থেকে ঢাকায় পৌঁছলাম গিয়ে। ঈদের দিন ঢাকায় ছিলাম কারণ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ঈদের দিন আমাদের সকল নেতৃবৃন্দের সাথে মত বিনিময় ইয়ে করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন। আমরা তাকে সালাম দিতে গিয়েছিলাম, সে কারণে ঢাকায় ঈদ করা। আমি ঈদের পরের দিন প্রতি বছর কচুয়ায় থাকি। কচুয়া আমি আসলাম আমাদের সকল নেতাকর্মী সহ আমাদের কচুয়াবাসীর সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য এখানে মিলিত হয়েছি। তার আগে কিন্তু আমি দুই দিন এখানে ছিলাম। কচুয়ার প্রতিটি ইউনিয়নে আমি সশরীরে গিয়ে উপহার সামগ্রী বিতরণ করেছি। এগারো হাজার শাড়ি উপহার আর আরেক হাজার অন্যান্য উপহার মিলে মোট বারো হাজার উপহার ছিল।
জি স্যার, আমরা জানি আপনি ঈদের দুদিন আগে আমাদের কচুয়ায় আপামর জন জনগণের মধ্যে যারা অসহায় দুস্থ মানুষের মধ্যে আপনি প্রায় এগারো বারো হাজার শাড়ি বিতরণ করেছেন, এটা আমরা জানি। স্যার, পরবর্তী কচুয়ার উন্নয়নের প্রতি আপনার একটু বক্তব্য জানতে চাই।
কচুয়ার প্রতিটি ক্ষেত্রে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, যা যা উন্নয়ন দরকার ইনশাল্লাহ আমরা জননেত্রী শেখ হাসিনার সরকারের সময় তার নেতৃত্বে, তার নির্দেশনায় এই কচুয়ায় সকল উন্নয়ন ইনশাল্লাহ, বাকি যে উন্নয়ন আছে সে উন্নয়নগুলো চলবে। আর বিশেষ করে এই রাস্তাটা গৌরীপুর থেকে কচুয়া হাজীগঞ্জের যে রাস্তাটা, সেটি যাতে একটি আন্তজেলা পর্যায়ের রাস্তা হয় সে লক্ষ্যে ইতিমধ্যে কিন্তু আমাদের আমাদের দলের মাননীয় সাধারণ সম্পাদক, যিনি এই মন্ত্রণালয়ের মন্ত্রী, যিনি সড়ক এবং সেতুমন্ত্রী, তার সাথে আমার কথা হয়েছে এবং সেই মন্ত্রণালয়ের দুই সচিবের সাথে আমার কথা হয়েছে। তারা আমাকে জানিয়েছেন যে একটি চিঠি দেওয়ার জন্য এই রাস্তাটি একটা, এটাকে রাস্তা সম্প্রসারণ করা, অ্যালাইনমেন্ট ঠিক করা এবং যাতে একটা প্রকৃত অর্থে আন্তঃজেলা রাস্তা হয়। এখন যেটা আসছে সেই রাস্তায় কিন্তু বাস চলাচলের উপযোগী নয়, সে এই জন্য অনেক দুর্ঘটনা হচ্ছে। এই রাস্তা অনেক ধরনের আঁকাবাঁকা পথ আছে, সেজন্য এটা কি একটি স্ট্যান্ডার্ড রাস্তা নির্মাণের জন্য ইতিমধ্যে আমি কার্যক্রম গ্রহণ করেছি। মাননীয়
আলহামদুলিল্লাহ স্যার, আমার সর্বশেষ স্যার এক মিনিট আমরা সময় নষ্ট করবো স্যার। সর্বশেষ আপনি কচুয়ার জনগণের প্রতি আপনার একটু বক্তব্য।
কচুয়ার সকল মানুষ দলমত নির্বিশেষে সকলের প্রতি ঈদের শুভেচ্ছা। কচুয়ার প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার নিরাপদে থাকবে, সুখে শান্তিতে থাকবে এবং ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করবে ভালোভাবে, নিরাপদে থাকবে, সেই প্রত্যাশা করি এবং কচুয়ার সকলের জন্য ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দর্শকবৃন্দ, আমাদেরকে এমপি মহোদয় জানিয়েছেন তিনি গতকাল ঈদের দিন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ঈদ করেছেন এবং ঈদের দুদিন আগ থেকেই তিনি কচুয়ায় অসহায় মানুষের মাঝে প্রায় এগারো বারো হাজার শাড়ি বিতরণ করছেন এবং ঈদের পরের দিনেই তিনি কচুয়ার জনগণের সাথে ঈদ মোলাকাতে, ঈদ সৌজন্য সাক্ষাতে তিনি ছুটে চলে আসলেন কচুয়ায়। আমরা এই মুহূর্তে একটু অনুমতি নেব আমাদের এই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এবং কচুয়া উপজেলা দুবারের জনপ্রিয় সাধারণ সম্পাদক জনাব সৌরভ হোসেন চৌধুরীর কাছ থেকে আজ এই ঈদের পরের দিনেই আমাদের এমপি মহোদয় কচুয়া ছুটে আসলেন এবং ওনাদের সাথে এই মধ্যভোজের আয়োজন করলেন, ঈদ পুনর্মিলনী করলেন। আমরা ওনার একটু অনুমতি নেব। জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। তো রমজানের পরে আমরা আজকে ঈদের পরের দিন আমাদের মাননীয় এমপি মহোদয়ের বাড়িতে এসেছি। সবার সাথে আমরা ঈদ পুনর্মিলনী মাননীয় নেতা করেছেন। এখন সবার সাথে আমরা করমর্দন করেছি এবং এই পবিত্র ঈদ উল ফিতরে কচুয়া সকল কচুয়ার সকল মানুষকে আগামী পঁচিশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি যদি একজন যদি দীর্ঘদিন আমি রাজনীতি করেছি, আমি যদি ভালো লোক হয়ে থাকি আপনারা আমার পক্ষে রায় দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা এই মুহূর্তে একটু অনুমতি নেব আমাদের এমপি মহোদয়ের একান্ত আস্থাভাজন আমাদের কচুয়া আমারও নেতা, আমার সাংবাদিক নেতা, কচুয়া প্রেস ক্লাবের সুনামধন্য সভাপতি প্রীতোষ পোদ্দারের কাছ থেকে একটু অনুমতি নেব।
ধন্যবাদ বাবুল ভাই। এই বৎসরের ঈদটি একটি এই চাঁদপুর এক এই কচু আসনে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। এই আসনে যিনি সাংসদ তিনি কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। তাকে গত সাতই জানুয়ারি কচুয়ার জনগণ এক লাখ একান্ন হাজার ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে। জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল তার প্রতিফলন তিনি ইতিমধ্যে ফুটিয়ে তুলেছেন। তিনি ঈদের আগেই কচুয়ার বারোটি ইউনিয়নে একটি পৌরসভায় প্রায় তেরো হাজার তিনি শাড়ি বিতরণ করেছেন এবং ঈদের পরের দিনই সকল নেতাকর্মীদের নিয়ে একটি ভুরিভোজের আয়োজন করেছেন। এটা কচুয়ার রাজনৈতিক ইতিহাসে এই প্রথম।
আমরা তার কাছে তাকে ধন্যবাদ জানাই। তিনি তার নেতা কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের এখানে ডেকে এনে ঈদের কৌশল বিনিময় করেছেন এবং মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছেন। সেজন্য কচুয়াবাসীর পক্ষ থেকে কচুয়ার সাংসদ জননেতা ডক্টর সেলিম মাহমুদ সাহেবকে অভিনন্দন জানাই এবং কচুয়া প্রেস ক্লাবকেও তিনি অতীতের ন্যায় এবছর ব্যাপক সহযোগিতা করেছেন। তিনি ইফতারের আয়োজন করেছেন এবং সাংবাদিকদের তিনি একটি একটি বিভিন্নভাবে তিনি আপ্যায়নের ব্যবস্থা করেছেন। সেজন্য এই সাংসদকে কচুয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আমাদের এমপি মহোদয় এখন তার নিজস্ব বাসভবনে বাসভবনে ঢুকতেছেন। বাসভবনে অনেক অতিথিবৃন্দ অপেক্ষা করতেছেন ওনার সাক্ষাতের জন্য। এমপি মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাতের জন্য বসে আছেন নেতৃবৃন্দরা। আমাদের কচুয়া উপজেলা ব্রিকফিল্ড ব্রিকফিল্ড সমিতির সম্মানিত সভাপতি, চাঁদপুর জেলা পরিষদের সম্মানিত সদস্য তহিদুল ইসলাম খোকা, সোহেল পদানিয়া সহ আমাদের এমপি মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন ওনার বাসভবনে। আমাদের কচুয়া উপজেলা পূজা উদযাপন কমিটি সাধারণ সম্পাদক এবং আমাদের কচুয়া প্রেস ক্লাবের সভাপতি ফিরদৌস মির্জা সহ স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন। এবং আছেন আমাদের এই এগারো নং দক্ষিণ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের এই সম্মানিত সদস্য সাইফুল ইসলাম পাটোয়ারি সহ আমাদের আসন্ন ও উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের এই স্যারের এই শুনতেছি পুরো কচুয়া একটি ঝ স্যারের সমর্থিত আমাদের কচুয়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কচুয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি রাকিবুল হাসান সাহেবও ছুটে চলে আসছেন আমার এমপি মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেন ঈদের ভাগাভাগি, ঈদের ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের এমপি মহোদয়ের বাসভবনে সাক্ষাতে ছুটে আসছেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী স্বভাবেই ছুটে আসছেন এমপি সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য। ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের সোহাগ চৌধুরী ও আতিকুর রহমান ভাই। উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী সৌরভ হোসেন চৌধুরী সোহাগের সাথে আমাদের যুবলীগ নেতা শাহজালাল ভাই, ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে ঈদ সৌজন্য সাক্ষাৎ করতেছেন আমাদের সোহাগ চৌধুরী। আমাদের এমপি মহোদয়ের সাথে কচুয়া পৌর মেয়র নাজমুল আলম স্বপন, কচুয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, আসন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুব ভাই সহ অন্যান্য চেয়ারম্যান বিন্দুরা ঈদ শুভেচ্ছা বিনিময় করতেছেন।